এই ভিডিওতে আমরা আলোচনা করব স্ক্যাফোল্ডিং কত ধরনের ও কি কি এবং ডিটেইলস আলোচনা করব। এক নাম্বার হল স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং। স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং হল একটি অস্থায়ী কাঠামো যা নির্মাণ কাজ, রক্ষণাবেক্ষণ বা মেরামতের সময় শ্রমিকদেরকে উচ্চস্থানে কাজ করার সুবিধা দিতে ব্যবহৃত হয়। এটি মাটিতে স্থায়ীভাবে স্থাপিত থাকে যতক্ষণ না কাজ শেষ হয়। এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, চলুন শুরু করি। স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং কি? স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং এমন এক ধরনের স্ক্যাফোল্ডিং যা একবার স্থাপন করা হলে স্থান পরিবর্তন করা হয় না যতক্ষণ না কাজ সম্পূর্ণ হয়। এটি সাধারণত ইমারত নির্মাণ বা বড় কোনো স্থাপনার উচ্চ অংশে কাজ করার জন্য ব্যবহৃত হয়। স্ট্যাটিক স্ক্যাফোল্ডিংয়ের বৈশিষ্ট্যসমূহ: এক, স্থির কাঠামো, একবার স্থাপন করার পর এটি জায়গা পরিবর্তন করে না। দুই, মজবুত ও স্থিতিশীল, উচ্চতা এবং লোড ধারণ ক্ষমতা অনুযায়ী দুইভাবে নির্মাণ করা হয়। তিন, ধাতু বা বাঁশের তৈরি, সাধারণত স্টিল, অ্যালুমিনিয়াম বা বাঁশ দিয়ে তৈরি হয়। চার, বহুল ব্যবহৃত, বহুতল ভবন, ব্রিজ নির্মাণ ইত্যাদিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। উপাদানসমূহ: স্ট্যান্ডার্ড ভার্টিক্যাল পোল, মাটির সাথে সংযুক্ত উল্লম্ব খুঁটি। লেজার হরিজন্টাল পোল, অনুভূমিকভাবে সংযুক্ত। ব্রেসিং, কাঠামোকে শক্তিশালী করার জন্য ক্রস আকৃতির সাপোর্ট। প্ল্যাটফর্ম, যেখানে শ্রমিক কাজ করেন। স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং ব্যবহারের সুবিধাসমূহ: নিরাপদ ও স্থিতিশীল, একাধিক শ্রমিক একসাথে কাজ করতে পারে, ভারী যন্ত্রপাতি বহন করতে সক্ষম, বিভিন্ন উচ্চতায় সমানভাবে কাজ করা যায়। দুই number, mobile scaffolding. Mobile scaffolding এটি হলো একটি চাকা লাগানো অস্থায়ী কাঠামো যা নির্মাণ, রং করা, রক্ষণাবেক্ষণ বা উচ্চতায় কাজ করার সময় ব্যবহার করা হয় এবং সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়। মূল বৈশিষ্ট্য: এক, চাকা, ক্যাস্টার হুইলস, নিচে চাকা থাকে যাতে স্ক্যাফোল্ডটি সরানো সহজ হয়। প্রায় সব চাকারই লকিং ব্যবস্থা থাকে যাতে কাজের সময় নড়াচড়া না করে। দুই, লোড ক্যাপাসিটি, সাধারণত দুই শত থেকে চার শত কেজি পর্যন্ত ওজন বহন করতে পারে। তিন, উপাদান, বেশি ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম, কারণ এটা হালকা, জং ধরে না এবং বহনযোগ্য। চার, সহজ সংযোজন ও খোলার ব্যবস্থা, কোনো বিশেষ যন্ত্র ছাড়াই সেট আপ করা যায়। তিন নাম্বার, ইন্ডিপেন্ডেন্ট স্ক্যাফোল্ডিং বা স্বতন্ত্র স্ক্যাফোল্ডিং। এটি এমন একটি ধরনের স্ক্যাফোল্ডিং, অস্থায়ী কাঠামো, যেটি কোনো ভবনের বা প্রাচীরের উপর নির্ভর না করে, নিজেই নিজের ভার ধরে রাখতে পারে। এটি সাধারণত মাটি থেকে খাড়া করে তৈরি করা হয় এবং এতে উল্লম্ব ও অনুভূমিকভাবে পাইপ বা স্ট্যান্ড ব্যবহার করা হয়। মূল বৈশিষ্ট্য: এটি মাটিতে স্থাপিত হয়, বিল্ডিং বা দেয়ালের সাথে সরাসরি সংযুক্ত নয়। সাধারণত নির্মাণ কাজ, প্লাস্টারিং বা রং করার সময় ব্যবহৃত হয়। এটি স্থানান্তরযোগ্য এবং পুনরায় ব্যবহারযোগ্য। চার নাম্বার, বার্ডকেজ স্ক্যাফোল্ডিং, বার্ডকেজ স্ক্যাফোল্ডিং। এটি এক ধরনের অস্থায়ী মাচা বা কাঠামো, যা প্রধানত ছাদ বা ওপরে কাজ করার জন্য ব্যবহৃত হয়। এটি অনেকগুলো ভার্টিক্যাল, উল্লম্ব ও হরিজন্টাল আডাডি পাইপ বা টিউব দিয়ে একটি খাঁচার মতো গঠিত হয়। এই জন্য এর নাম বার্ড কেজ কি পাখির খাঁচা। বার্ড কেজ স্ক্যাফোল্ডিং এর বৈশিষ্ট্য: গঠন, অনেকগুলো উল্লম্ব পাইপ স্ট্যান্ডার্ডস এবং আডাআডি পাইপ লেজার্স দিয়ে ঘন গঠন তৈরি করা হয়। ব্যবহার, ছাদের নিচে কাজ করার সময়, যেমন পেইন্টিং, প্লাস্টারিং, লাইট বসানো ইত্যাদিতে ব্যবহার হয়। স্থায়িত্ব, এটি খুবই স্থিতিশীল এবং স্বয়ংসম্পূর্ণ কাঠামো। পাঁচ নাম্বার, ক্যান্টিলিভার স্কাফোল্ডিং। এটি এমন একটি বিশেষ ধরনের নির্মাণ সহায়ক কাঠামো যা এক প্রান্তে স্থিরভাবে সংযুক্ত থেকে অন্য প্রান্তে প্রসারিত হয়। এটি সাধারণ ওই সব স্থানে ব্যবহার করা হয় যেখানে মাটিতে স্কাফোল্ডিং স্থাপন করা সম্ভব নয়। ছয় নাম্বার, হ্যাঙ্গিং স্ক্যাফোল্ডিং হল একটি ধরনের অস্থায়ী কাঠামো যা সাধারণত বিল্ডিং বা নির্মাণ কাজের জন্য ব্যবহৃত হয়। এটি একটি ধরনের স্ক্যাফোল্ডিং সিস্টেম যা এক বা একাধিক তার, দড়ি বা লোড বেয়ারিং সাপোর্ট ব্যবহার করে আকাশে ঝুলানো থাকে। এর মাধ্যমে নির্মাণকর্মীরা উচ্চতায় কাজ করতে সক্ষম হন, যেমন ভবনের বাইরে বা উচ্চ দেয়ালে পেইন্টিং, মেরামত বা অন্যান্য কাজ করার জন্য।